সাইয়্যিদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের পবিত্র মক্কা নগরীতে বনু হাশিম গোত্রে হস্তি বাহিনীর ঘটনার প্রথম বছর রবিউল আউয়াল মাসের ৯ তারিখ সোমবার ভোরে জন্মগ্রহণ করেন। এটা ছিল পারস্য সম্রাটা কিসরা নৌশেরওয়ার সিংহাসনে অভিষেকের ৪০তম বছর। ইসাই তারিখ ছিল ৫৭১ খ্রিস্টাব্দের ২০ কিংবা ২২শে এপ্রিল। এটা বিশিষ্ট আলেমে দ্বীন ও মুহাক্কিক মুহাম্মদ সুলাইমান মনসুর পুরী রহিমাহুল্লাহ এর গবেষণালব্ধ ফসল। ইবনে সাদ বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মাতা বলেন, আমি যখন তাকে প্রসব করি তখন আমার পেটের ভেতর থেকে এমন একটি আলোর ছটার বিচ্ছুরণ হয় যার দ্বারা সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আলোকিত হয়ে উঠেছিল। আহমাদ ও দারেমি থেকেও এর কাছাকাছি বর্ণনা পাওয়া যায়। বর্ণিত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সময় আরও অনেক আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা ঘটেছিল, যেগুলোকে তার নবুয়ত ও রিসালতের চিরন্তন সাক্ষী বলা যেতে পারে। পারস্য সম্রাটা কিসরার প্রাসাদের ১৪টি গম্বুজ ভেঙে পড়ে ভূমিসাৎ হয়ে গিয়েছিল। মাজুসিরা হাজার হাজার বছর ধরে যে আগুনের পূজা করত তা নিভে গিয়েছিল। সাওয়াহ হ্রদ শুকিয়ে গিয়েছিল এবং তার আশপাশের গির্জাগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। এগুলো তাবারি ও বাইহাকির বর্ণনা, কিন্তু এগুলোর কোনো বর্ণনা সূত্র নেই। সে সকল জাতির ইতিহাস তন্ন তন্ন করে খুঁজেও এর কোনো অস্তিত্ব বের করা যায়নি। অথচ এ সকল ঘটনা সে সকল জাতির ইতিহাসের সর্বাগ্রে স্থান পাওয়াই যুক্তিযুক্ত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন তখন আমিনা তার দাদার কাছে পৌত্রের শুভ জন্মের সংবাদ পাঠালেন। আব্দুল মুত্তালিব যার পর নেই খুশি হয়ে ছুটে এলেন এবং আদরের পৌত্রকে নিয়ে কাবায় দাখিল হলেন। আল্লাহকে ডাকলেন এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। আর পৌত্রের নাম রাখলেন মুহাম্মদ। ইতোপূর্বে আরবে কোনো দিন কারো নাম মুহাম্মদ রাখা হয়েছিল না। এরপরে আরবের প্রথা অনুযায়ী জন্মের সপ্তম দিনে তাকে খতনা করানো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের এক সপ্তাহ পর্যন্ত নিজ মায়ের দুধ পান করলেন। এরপরে সর্বপ্রথম তাকে আবু লাহাবের বাদী সুয়াইবা দুধ পান করান। এ সময় সুয়াইবার কোলেও বাচ্চা ছিল আর তার নাম ছিল মাসরুহ। সুয়াইবা এর আগে হামজা বিন আব্দুল মুত্তালিবকে দুধ পান করিয়েছিলেন, এরপরে করিয়েছিলেন আবু সালমা বিন আব্দুল আসাদ।